আব্দুর রহমান মাদানী নামক এক বক্তা, সে বলতেছে মাজার ভাঙ্গা জায়েজ আছে না নাই এটা তো পরের কথা, আগে বলতে হবে মাজার করা জায়েজ আসেনি। আব্দুর রহমান মাদানী, লেখাপড়া করো।
তো প্রশ্ন দেওয়া হলো এক জায়গায় যে মাজার ভাঙা জায়েজ আছে কিনা। তো এটাকে আমি জবাব দিতে গিয়ে বলেছিলাম যে ভাই, প্রশ্ন তো এভাবে করতে হবে, মাজার ভাঙা জায়েজ আছে কিনা এর আগে সূত্র জানতে হবে যে মাজারটা গড়া জায়েজ আছে কিনা, ঠিক কিনা বলেন? ভাঙার প্রশ্ন তো পরে আসবে, আগে প্রশ্ন হচ্ছে মাজার গড়া জায়েজ আছে কিনা। এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবী বলেছেন, বর্ণনাকারী সাহাবী, নাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইউজাসসিসাল কবর, কবরকে পাকা করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাকে উঁচু কবরগুলাকে ভেঙে গুড়াই দিতে, কবর পাকা করা। এই ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে কবরকে আপনি সংরক্ষণ করতে পারেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের সময়ে কবরের উপরে উটের যে কুজ আছে, এই সামান্য পরিমাণ উঁচু তারা বুকের উপরটাতে রাখতেন, আর মাথার কাছে পায়ের কাছে দুই টুকরা পাথর দিয়ে রাখতেন কবরকে জাস্ট শুধুমাত্র চিহ্নিত রাখার জন্য। কিন্তু এর উপরে ছাদ করা, ডিজাইন করা, আলোকসজ্জা করা, এটাকে ঘেরাও করা, এটাকে কেন্দ্র করে বাণিজ্য করা, এগুলা হচ্ছে সব ধর্মের নামে ব্যবসা, সব হচ্ছে ভণ্ডামি। কথা বলতে হবে ঠিক কিনা? এই ভণ্ডামির বিরুদ্ধে আমি কথা বলেছি। কথা বলার পরে ওই মাজারপন্থী এক বক্তা আছে, নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদী। উনি আমার নামটাও ভালো করে উচ্চারণ করে নাই, নাম বলছে আব্দুর রহমান মাদানী। যাই হোক, সে নাম যেভাবেই বলুক না, ইন্ডিকেট আমাকেই করেছে। আমাকে কেন্দ্র করে বলেছে যে আমি আমার নাকি পড়াশোনা একটু কম আছে, এই জন্য মাজারের বিরুদ্ধে কথা বলেছি। মাজারের পক্ষে কথা আমি বলি নাই, আমি বলেছি। এখন আমার জবাব হচ্ছে, তারা কি এত লেখাপড়া করলো যে লেখাপড়া করতে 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 শুধু মাজার বানানোর ফজিলতটা শিখলো? এই লেখাপড়া তারা করেছে, এই লেখাপড়া তারা কোথায় পেয়েছে? মাজার গুলাকে তারা আবার ব্যাখ্যা করে বলেছেন, মাজার মানে হচ্ছে এটা ইসমে জরফের সিগা। জরফ দুই প্রকার, একটা হচ্ছে মাকানকে বোঝায়, একটা ওয়াক্তকে বোঝায়। এটা হচ্ছে মাকান। মাজার মানে হচ্ছে জিয়ারতের স্থান। যারা ইয়াজুরু জিয়ারতান থেকে মাজারুন মানে হচ্ছে জিয়ারতের স্থান। আচ্ছা, আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে একটা প্রশ্ন করি, যে সমস্ত কবরকে পাকা করা হয় নাই, আলোকসজ্জা করা হয় নাই, সেখানে সিজদা দেওয়া হয় না, কিংবা সেখানে ইমারত বানানো হয় নাই, এই ধরনের কবরকে জীবনে কেউ মাজার বলে? কথা বলে না। আরো জোরে বলেন, মাজার কাকে বলা হয়? সে ব্যাখ্যা করে বলতেছে যে পাকা না করা হলেও জিয়ারত করলেই ওইটাই মাজার। মানুষকে ধোঁকা দিয়ে আর কত বোকা বানাবেন আপনারা?
আর কথা বোকা বানাবেন? সাধারণ কবরকে তো কেউ মাজার বলে না। এমন কি কোন আল্লাহর ওলি যারা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের প্রকৃত অনুসারী যারা তারা মারা গেছে আর তাদের কবরটাকে মাজার বানাইয়া মাজার শরীফ লিখেছে, এমন ইতিহাস তো কোথাও নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তা আপনারা নিজেরা ইমারত বানালেন। আচ্ছা ধরে নিলাম কবরে যিনি শুয়ে আছেন তিনি আল্লাহর ওলি, এতে তো কোনো সন্দেহ নাই। সব কবর যেগুলো মাজার বানানো হয়েছে সব কবরে তো আল্লাহর ওলি নাই। আমাদের দেশে তো এমন ল্যাংটা, ভণ্ড, পাগলা, সাগলা এগুলোর মাজার আছে। যারা নামাজও পড়ে নাই জীবনে এক ওয়াক্ত, এমন ভণ্ডদের মাজার বাংলাদেশে নাই। রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, পর্দা পুশিদার বালাই নাই, গাঁজা খেয়েছে, মরে গেছে, মাজার বানাই ফেলছে। হয় না এরকম? হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, মাজারে যিনি শুয়ে আছেন, এক সেকেন্ডের জন্য ধরে নিলাম সব আল্লাহর অলিরা শুয়ে আছেন, তো আল্লাহর অলিরা তারা নিজেরা জীবদ্দশায় কয়টা মাজার বানিয়েছে এই একটা ফিহরিস্তি তোমরা জাতির সামনে উপস্থাপন করো যে হ্যাঁ ইনি যেমন শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির মাজার তোমরা বানিয়েছ। আমার প্রশ্ন হচ্ছে, শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি জীবদ্দশায় কার মাজার বানিয়েছিল? কথা বলেন, তোমরা জবাব দাও। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার আজমির শরীফে তোমরা বানিয়েছো। আমার প্রশ্ন হচ্ছে, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি নিজে কোন পীরের মাজার বানিয়েছিলেন? কোন পীরের মাজারে তিনি গান গেয়েছিলেন? কোন পীরের মাজারে গিয়ে তিনি নিজে সেজদা দিয়েছিলেন? সেটা জাতির সামনে প্রমাণ করেন। তিনি যদি মাজারের নামে ভণ্ডামি না করে থাকেন, তাহলে তার মরে যাওয়ার পরে তোমরা তার উপর মাজার সাজিয়ে বরং সবচেয়ে বড় বিয়াদবি মাজার বানিয়ে তোমরা নিজেরা করেছো। যারা মাজার ভেঙেছে তারা বিয়াদবি করেছে সেকেন্ড টাইম, প্রথম বিয়াদবি তোমরা করেছো, তার উপরে মাজারটা বানিয়ে চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে তোমরা এই কাজগুলো কেন করলে? এই কাজগুলো তোমরা কেন করেছো? আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি তোমরাই করেছো। আমরা কোনোদিন মানুষকে কবর জিয়ারত করতে নিষেধ করি না। ওরা আমাদেরকে বলে যে মাজার শব্দের অর্থ নাকি আমাদের জানা নাই, পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। আমরা সব জানি মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান, কিন্তু যেখানে শুধু জিয়ারত হয় সেগুলোকে মাজার হিসেবে বাংলাদেশে পরিচিত নয়। মাজার হিসেবে পরিচিত সেগুলো যেগুলো শুধু জিয়ারত হয় না, যেগুলোর পূজা হয় সেগুলাই মাজার হিসেবে পরিচিত। সেখানে সেজদা হচ্ছে। এই ধরনের ভণ্ডামি কর্মকাণ্ড যারা চালাচ্ছে নিজেদেরকে সুন্নিয়তের মহাবীর দাবি করে। ফুকাহা ইকরাম এই ব্যাপারে সব একমত। মাজার বাজানো, যা মাজার বলতে কবর পাকা করে বাধাই করা, এর কোনো ভিত্তি ইসলামের শরীয়তে নাই। ফুকাহা ইকরাম এটাকে নাজায়েজ ঘোষণা করেছেন। সুতরাং আমি আপনাদের গোটা আহ্বান জানাই, কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে সাহায্য চাওয়া হারাম, তার নামে মান্নত করা হারাম, তার নামে গরু জবাই করা হারাম। আপনি প্রাণী জবাই করবেন কার নামে? আরো যদি বলেন কার নামে? মান্নত করবেন কার নামে? সাহায্য চাইবেন কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইবেন। কোনোদিন কোনো ব্যক্তির কাছে সন্তান চাবেন না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন।